হ্যাঁ, একদম কিন্তু আপনারা ঠিক দেখেছেন, এ মাসে কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষ অন্যান্য বেশ কিছু রাশি লগ্নের থেকে কিন্তু এক ধাপ এগিয়ে রয়েছেন। জুলাই দু হাজার চব্বিশ মেষ রাশি মেষ লগ্নের মানুষের জন্য অত্যন্ত অত্যন্ত একটা ইম্পর্টেন্ট মাস সেটা কিন্তু হতে চলেছে। তার অনেকগুলো কারণ আছে, সেই আলোচনাতেই আসবো। তবে তার আগে বলে দিই, আমরা কিন্তু একটা জায়গা দেখে এলাম, সেটা হচ্ছে এপ্রিল, মে এবং জুন, এই তিনটে মাস কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষ যতটা কিন্তু এক্সপেক্ট করেছিলেন, যতটা কিন্তু আপনাদের এক্সপেকটেশন ছিল, ততটা এক্সপেকটেশন আপনাদের কিন্তু ফুলফিলমেন্ট এই তিনটে মাস কিন্তু একদমই দিতে পারেনি। তার আগে যদিও বা অ্যাভারেজ একটা ফল মেষ রাশি মেষ লগ্নের মানুষ পাচ্ছিলেন, কিন্তু লাস্ট এই তিনটে মাস মেষ রাশি মেষ লগ্নের মানুষ কিন্তু প্রত্যাশা মাফিক ফল কিন্তু এই তারা প্রাপ্ত করতে পারেননি। জুলাই দু হাজার চব্বিশ প্ল্যানেট পজিশন যা বলছে এবং তার সঙ্গে যদি আপনার পার্সোনাল ন্যাটাল চক একটুও যদি সাপোর্ট করে, আপনি অন্তত পক্ষে কিন্তু sixty to seventy five percent ফল মেষ রাশি মেষ লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। ফল মানে অবশ্যই সেটা পজিটিভ দিকের একটা ফল মেষ রাশি মেষ লগ্নের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। তাহলে একটুও দেরি না করে চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি যে জুলাই দু হাজার চব্বিশ কেন মেষ রাশি মেষ লগ্নের মানুষের জন্য এতটা একটা ইম্পর্টেন্ট মাস কিন্তু হতে চলেছে। তো একদম দেরি করবো না, যেরকম আমরা ডিভিশন ওয়াইজ আলোচনা করব। প্রথমে স্বাস্থ্যের জায়গা, কর্মের জায়গা, তারপর ব্যবসার জায়গা, তারপর আমরা পড়াশোনার জায়গা, সম্পর্ক রিলেশনশিপের জায়গা এবং কিছু সময় আমরা অর্থনৈতিক ফেজের জায়গাও এর মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই আলোচনা করে নেবো। নক্ষত্র ভিত্তিক আলোচনা থাকবে, সঙ্গে থাকবেন। অত্যন্ত ইম্পর্টেন্ট আলোচনা কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষের জন্য অবশ্যই অবশ্যই হতে চলেছে। নমস্কার, জয় মা তারা। প্রথমেই আমি মেষ রাশি মেষ লগ্নের মানুষকে কিন্তু স্বাস্থ্য ওরিয়েন্টেড জায়গায় কিন্তু জুলাই দু হাজার চব্বিশ নিয়ে আলোচনা করব। প্রথমেই বলে দিই, বারো তারিখ পর্যন্ত সময় অ্যাসেন্ডেন্ট বা আপনাদের লগ্নের ওপরে কিন্তু মঙ্গলের অবস্থান কিন্তু থাকছে। বারো তারিখের পর মঙ্গল আপনার দ্বিতীয়ভাবে কিন্তু সঞ্চার করে যাবে। বারো তারিখ পর্যন্ত সময় স্বাস্থ্য ওরিয়েন্টেড জায়গায় মেষ রাশি মেষ লগ্নের মানুষ নিজের অ্যাংজাইটি লেভেলকে কন্ট্রোল করার চেষ্টা করবেন, ব্লাড প্রেশারকে কিন্তু কন্ট্রোল করার চেষ্টা করবেন এবং ডাইজেস্টিভ ট্র্যাক বা খাওয়া দাওয়া কিন্তু গন্ডগোলের কারণে কিছু গ্যাস অম্বল জাতীয় সমস্যা হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। আবার কিছু কিছু ক্ষেত্রে যারা বয়স্ক মানুষ রয়েছেন তাদের শারীরিক ক্ষেত্রে কিন্তু ব্যথা যন্ত্রণার কিছু সমস্যা বা চোট আঘাত প্রাপ্তির মতন কিছু সমস্যা থাকতে চলেছে। কিন্তু বারো তারিখের পরবর্তী সময় আমরা দেখতে পাচ্ছি মঙ্গল আপনার দ্বিতীয়ভাবে কিন্তু সঞ্চার করবে এবং বৃষ রাশিতে কিন্তু সঞ্চার করে বৃহস্পতির সঙ্গে মিলিত হবে। যখনই তিনি কিন্তু দেবগুরু বৃহস্পতির সঙ্গে মিলিত হবেন, মোটামুটি কিন্তু বারোই জুলাই দু হাজার চব্বিশ তারপর থেকে মেষ রাশি মেষ লগ্নের মানুষ শারীরিক ক্ষেত্রে বেশ কিছু সুস্থতা আপনারা কিন্তু অবশ্যই পেতে পাবেন। তার সঙ্গে যাদের অ্যাংজাইটি লেভেল অত্যন্ত মাত্রায় বেড়ে গেছিল, যারা কিন্তু কোনোভাবে কিন্তু কোনো প্রপারলি ট্রিটমেন্ট করাতে পারছিলেন না, তারা কিন্তু অত্যন্ত ভালো ফল এই সময়কালের মধ্যে প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারবেন। এবং এই সময়কাল স্বাস্থ্য ওরিয়েন্টেড জায়গায় মেষ রাশি মেষ লগ্নের মানুষকে কিন্তু বেশ কিছুটা ভালো ফল অবশ্যই অবশ্যই কিন্তু জুলাই দু হাজার চব্বিশে প্রদান করবে।
আবার আরো একটা জায়গা কিন্তু এখানে থাকছে, সেটা হচ্ছে মোটামুটি সতেরো তারিখ অর্থাৎ সতেরোই জুলাই রবি আপনাদের ক্ষেত্রে আপনাদের পঞ্চম পতি সে কিন্তু আপনার চতুর্থ ভাবে প্রবেশ করবে, মানে মিথুন রাশি আপনার তৃতীয় ভাব ছেড়ে দিয়ে সে কিন্তু আপনার ফোর্থ হাউসে অবস্থান করবে। তাহলে সতেরো তারিখ পর্যন্ত সময় মনের দিক থেকে কিন্তু মেষ লগ্ন রাশির মানুষরা অত্যন্ত অত্যন্ত পজিটিভ থাকতে পারবেন, একটা কিন্তু ডিপ্রেশন ফ্রি জায়গা আপনারা কিন্তু অবশ্যই এখানে পাবেন। তার সঙ্গে এই সময়কালের মধ্যে মনের মধ্যে একটা কনফিডেন্স অবশ্যই কিন্তু থাকতে চলেছে। সতেরো তারিখের পরবর্তী সময় রবি যখন আপনাদের ফোর্থ হাউসে সঞ্চার করে যাবে, আপনি যদি মেষ রাশি মেষ লগ্নের মানুষ হন তখন আপনি দেখবেন আপনার এই কনফিডেন্সের জায়গা কিন্তু অত্যন্ত বেটার থাকছে, মন মানসিকতার জায়গার একটা পজিটিভনেস আপনি কিন্তু অবশ্যই এখানে কিন্তু প্রাপ্ত করতে পারবেন, এখানে কোনো অসুবিধার জায়গা সেটা কিন্তু থাকবে না। তবে একটা জায়গা মেষ রাশি মেষ লগ্নের মানুষকে বলে দিই, দ্বাদশে কিন্তু রাহুর অবস্থান সম্পূর্ণ মাস থাকছে এবং আপনাদের ক্ষেত্রে আপনাদের একাদশ ভাবে শনি কিন্তু রেট্রোগ্রেড মোশনে চলে যাবে তিরিশে জুন, অর্থাৎ জুলাই মাসের পুরো সময়টা আপনাদের একাদশ পতি কিন্তু রেট্রোগ্রেড মোশনে থাকবে। এখানে কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষকে বলে দেবো অবশ্যই জুলাই দু হাজার চব্বিশে খাবার দাবার কিন্তু ঠিকঠাক খাওয়ার চেষ্টা করবেন, উল্টো পাল্টা খাওয়া দাওয়া থেকে নিজেকে কিন্তু বিরত রাখার চেষ্টা মেষ রাশি মেষ লগ্নের মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। আরো একটা কথা মেষ রাশি লগ্নের মানুষকে এখানে বলে দিই, যারা কিন্তু পারিবারিক ক্ষেত্র নিয়ে বা পারিবারিক ক্ষেত্রে স্বাস্থ্য ওরিয়েন্টেড জায়গা নিয়ে বিশেষ সমস্যার সম্মুখীন হচ্ছিলেন, এমনকি গুরুজনদের শরীর স্বাস্থ্য নিয়েও যারা কিন্তু সমস্যার মধ্যে পড়েছিলেন, তারা অত্যন্ত ভালো ফল এখানে কিন্তু প্রাপ্ত করবেন। সতেরো তারিখের পরবর্তী সময় সন্তানের শারীরিক ক্ষেত্রেও কিন্তু কিছু ডেভেলপমেন্ট অবশ্যই আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন আপনি যদি মেষ রাশি মেষ লগ্নের মানুষ হয়ে থাকেন। এখানে একটা বিশেষ দ্রষ্টব্য দিয়ে কথা বলে রাখি, অনেক ক্ষেত্রে মেষ রাশি মেষ লগ্নের মানুষরা কিন্তু শ্বাসকষ্ট রিলেটেড সমস্যা নিয়ে কিন্তু ভীষণ রকম কষ্ট পাচ্ছিলেন, বা কিছু কিছু ক্ষেত্রে ডাস্ট অ্যালার্জি জাতীয় সমস্যা নিয়ে আপনারা কিন্তু ভীষণ রকম কষ্ট পাচ্ছিলেন। তো যখন কিন্তু বুধ মোটামুটি কিন্তু মাসের উনিশ তারিখ সময় আপনার পঞ্চম ভাবে প্রবেশ করে যাবে বা তার আগে পর্যন্ত সময় সে যখন ফোর্থ হাউসে অবস্থান করবে তখনও পর্যন্ত সময় কিন্তু এই শ্বাসকষ্ট রিলেটেড সমস্যা, ডাস্ট অ্যালার্জি রিলেটেড সমস্যাগুলো থেকে মেষ রাশি মেষ লগ্নের মানুষ কিন্তু অত্যন্ত ভালো ফল জুলাই দু হাজার চব্বিশে কিন্তু প্রাপ্ত করতে পারছেন। লাস্ট যেটা বাকি রইলো সেটা হচ্ছে আপনার স্পাউসের হেলথের জায়গা। দেখুন প্রথমেই বলে দিই, আপনাদের সপ্তম ভাবের অধিপতি শুক্র সে কিন্তু মাসের মোটামুটি সাত তারিখ পর্যন্ত সময় অবস্থান করবে কিন্তু মোটামুটি মিথুন রাশিতে, মানে আপনার তৃতীয় ভাবে, তারপর সে কিন্তু ফোর্থ হাউসে অবস্থান করবে। তাহলে সাত তারিখে সাতই জুলাইয়ের পরবর্তী সময় থেকে আপনি যদি মেষ রাশি লগ্নের মানুষ হয়ে থাকেন, স্পাউসের হেলথের জায়গার একটা ইমপ্রুভমেন্ট অবশ্যই আপনি কিন্তু প্রাপ্ত করতে পারছেন। তবে স্পাউসের দুটো সমস্যা, একটা হচ্ছে সুগার রিলেটেড সমস্যা, একটা হচ্ছে চোখের সমস্যা। এই দুটো সমস্যা যদি থেকে থাকে তার সেই দুটো জায়গার কিন্তু অবশ্যই একটু দেখভাল করার চেষ্টা করবেন, তাহলেই দেখবেন স্পাউসের শরীর স্বাস্থ্যেরও একটা ইমপ্রুভমেন্ট মেষ রাশি মেষ লগ্নের মানুষ কিন্তু জুলাই দু হাজার চব্বিশে অত্যন্ত অত্যন্ত ভালোভাবে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তাহলে চলুন এবার একটু নক্ষত্র ভিত্তিক আলোচনার মধ্যে চলে যাই। যদি আপনি অশ্বিনী নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, এই সময়কালে খাওয়া দাওয়ার জায়গাটা ঠিক রাখবেন, বাদ বাকি জায়গা দেখবেন অত্যন্ত ভালো ফল অশ্বিনী নক্ষত্রের মানুষ কিন্তু হেলথ রিলেটেড জায়গায় পাচ্ছেন। মানসিক ক্ষেত্রে তো পাচ্ছেনই, তার সঙ্গে শারীরিক ক্ষেত্রে যেখানে যেগুলো সমস্যা আপনার চলছিল সেখানে কিন্তু একটা অত্যন্ত ভালো ফল আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রাপ্ত হতে চলেছে। যারা ভরণী নক্ষত্রের মানুষ রয়েছেন তাদেরকে বলবো এই সময়কালের মধ্যে কিন্তু বিশেষত যদি আপনার কোনো হাই ব্লাড প্রেশার জাতীয় সমস্যা থাকে, সুগার ওরিয়েন্টেড সমস্যা থাকে, এই দুটো জায়গা কিন্তু একটুখানি লক্ষ্য রাখার চেষ্টা করবেন। বাদবাকি দেখবেন কিন্তু ভরণী নক্ষত্রের মানুষের অনেক ক্ষেত্রে কিন্তু রোগ মুক্তির জায়গা ঘটবে এবং খুব প্রপারলি কিছু ট্রিটমেন্টের জায়গা বা প্রপারলি কিন্তু রোগ আইডেন্টিফিকেশনের জায়গা ভরণী নক্ষত্রের ঘটার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। কৃত্তিকা নক্ষত্রের মানুষকে বলবো মাসের কিন্তু প্রথম হাফটায় একটু কিন্তু আপনাদের অ্যাংজাইটির জায়গা, অ্যাংজাইটি লেভেল কিন্তু একটু বেশি থাকলেও মাসের কিন্তু শেষ অর্ধের জায়গাটা দেখবেন কৃত্তিকা নক্ষত্রের মানুষ শারীরিক ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ থাকছেন, ডিপ্রেশনটা কিন্তু এই মুহূর্তে অনেকটা কমবে, পজিটিভনেস একটা ফিল করবেন এবং কাজকর্মের ক্ষেত্রে স্বাস্থ্যের দিক থেকে কিন্তু একটা খুব ভালো রেসপন্স অবশ্যই অবশ্যই আপনি কিন্তু পাবেন আপনি যদি মেষ রাশি কৃত্তিকা নক্ষত্রের মানুষ কিন্তু হয়ে থাকেন। এবার যে জায়গাটা মেষ রাশির কিন্তু আলোচনা করব, মেনলি এবার যেটা দেখবো সেটা হচ্ছে কর্মের জায়গা, চাকরির জায়গা, যেটা নিয়ে মেষ রাশি মেষ লগ্নের মানুষ কিন্তু বারবার একটা অসুবিধার সম্মুখীন হচ্ছিলেন। দেখুন জুলাই দু হাজার চব্বিশ বারো তারিখের পরবর্তী সময় লগ্নপতি দ্বিতীয়ভাবে অবস্থান করবে। আপনাদের ক্ষেত্রে আপনাদের নাইন্থ হাউস এবং তার সঙ্গে আপনাদের টুয়েলভ হাউস লর্ডের সঙ্গে মানে দেবগুরু বৃহস্পতির সঙ্গে দ্বিতীয়ভাবে মঙ্গলের অবস্থান কিন্তু থাকছে। তার মানে এবার থেকে কিন্তু কর্মক্ষেত্রের জায়গা বা বিশেষত চাকরি ক্ষেত্রের জায়গায় আপনার রেকগনিশন লেভেল কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। যারা কাজের ক্ষেত্রে কিন্তু বারবার বসের সঙ্গে কিন্তু বিভিন্ন রকম বিবাদের মুখোমুখি পড়ছিলেন, বসকে কিন্তু কোনোভাবে যারা স্যাটিসফাই করতে পারছিলেন না, কাজ দিয়ে যারা কিন্তু কোম্পানির ক্ষেত্রে রেকগনিশন পাচ্ছিলেন না, তারা কিন্তু অবশ্যই এখানে রেকগনাইজড হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। বিশেষত আপনারা দেখবেন যারা IT related কোনো কোম্পানিতে রয়েছেন, যারা সরকারি ক্ষেত্রে কোনো কাজের মধ্যে রয়েছেন বা যারা খুব উচ্চ পদস্থ যারা কর্মচারী রয়েছেন বা যে কোনো ক্ষেত্রে আইটিতেও যারা খুব উচ্চ পদস্থ অবস্থায় রয়েছেন, সরকারি ক্ষেত্রেও যারা কিন্তু খুব উচ্চ পদস্থ অবস্থায় রয়েছেন, ম্যানেজমেন্টে যারা কিন্তু উচ্চ পদস্থ অবস্থায় রয়েছেন, তারা কিন্তু অত্যন্ত ভালো ফল যেমন পাবেন, তার সঙ্গে কিন্তু আপনাদের এই মুহূর্তে কিছু ক্ষেত্রে প্রমোশন প্রাপ্তির সম্ভাবনা সেটাও কিন্তু থাকবে। আরো একটা জায়গা কিন্তু মেষ রাশি লগ্নের মানুষকে বলে দিই, বিশেষত যারা চাকরি করছেন ম্যানেজমেন্টের জায়গায় বা সেলস অ্যান্ড মার্কেটিং এর মতন কাজের ক্ষেত্রে যারা যুক্ত আছেন, তারাও এই সময় কিন্তু অত্যন্ত ভালো ফল যেমন পাবেন, টার্গেট ফুলফিলমেন্টের জায়গাতেও কিন্তু এই সময় আপনি কিন্তু সেটাকে একটা অ্যাচিভ করে কিছু ক্ষেত্রে কিন্তু আপনার ইনসেন্টিভ প্রাপ্তির সম্ভাবনা অবশ্যই জুলাই দু হাজার চব্বিশে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। আর এই মাসে কিন্তু সব থেকে বেটার যেটা মেষ রাশির মানুষের হতে চলেছে, যারা এ মাসে কিন্তু কোনো ইন্টারভিউ ফেস করবেন, কারণ মাসের কিন্তু মোটামুটি পুরো সময়টা মোটামুটি ছ সাত তারিখের পরবর্তী সময় থেকে ইন্টারভিউ ফেস করার জন্য কিন্তু মেষ রাশি লগ্নের মানুষের অত্যন্ত অত্যন্ত পজিটিভ একটা সময় থাকবে এবং এই সময় আপনি কিন্তু ইন্টারভিউয়ারের থেকেও কিন্তু একটা খুব পজিটিভ রেজাল্ট অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। সো ওভারঅল কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষের অত্যন্ত অত্যন্ত ভালো একটা ফল জুলাই দু হাজার চব্বিশ কিন্তু প্রাপ্ত করাবে এবং তার সঙ্গে কিন্তু কর্মক্ষেত্রে নিজের ডেজিগনেশন বৃদ্ধি, নিজের সম্মান বৃদ্ধি, রেকগনিশন লেভেল, তার সঙ্গে কিন্তু বসের সঙ্গেও কিন্তু সম্পর্কের একটা ইমপ্রুভমেন্ট মেষ রাশি মেষ লগ্নের মানুষ কিন্তু অবশ্যই ঘটাতে পারবেন। আরো একটা জায়গা মেষ রাশি লগ্নের মানুষকে বলে দিই, কর্মক্ষেত্রে এই মুহূর্তে যারা কোনো পরিবর্তন চাইছিলেন, কর্মক্ষেত্রে যারা স্থান পরিবর্তন করতে চাইছিলেন, তারাও কিন্তু জুলাই দু হাজার চব্বিশটাকে অবশ্যই অবশ্যই ব্যবহার করে আপনাদের নিজেদের স্থান কিন্তু কর্মের জায়গার পরিবর্তন অবশ্যই কিন্তু নিয়ে আসতে পারেন। যদি অশ্বিনী নক্ষত্রের মানুষ হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আমি মেষ রাশি লগ্নের মানুষকে বলবো এই সময় কিন্তু চাকরি পরিবর্তন করা, চাকরি ক্ষেত্রে কিন্তু কোনো আপনার উন্নতি হওয়া বা চাকরির ক্ষেত্রে কিন্তু কোনো আটকে থাকা টাকা পয়সা অবশ্যই প্রাপ্ত হওয়ার সম্ভাবনা অশ্বিনী নক্ষত্রের মানুষের থাকবে এবং কর্মক্ষেত্র নিয়ে যদি কোনো দুশ্চিন্তা থেকে থাকে সেটা কিন্তু মিটে যাওয়ার সম্ভাবনা অবশ্যই থাকছে। ভরণী নক্ষত্রের মানুষের যাদের ক্ষেত্রে কিন্তু কর্মক্ষেত্রে শত্রুতা রিলেটেড সমস্যা চলছিল, বসের থেকে যারা কিন্তু একটা কোনো রকম মানে অসহযোগিতা প্রাপ্ত করতে পারছিলেন সেখানে কিন্তু অত্যন্ত ভালো ফল যেমন পাবেন, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু কালিগসের সঙ্গে সম্পর্কের উন্নতি ভরণী নক্ষত্রের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। নতুন চাকরি প্রাপ্তি সেটাও কিন্তু ভরণী নক্ষত্রে হওয়ার একটা সম্ভাবনা জুলাই দু হাজার চব্বিশে কিন্তু অবশ্যই থাকবে। কৃত্তিকা নক্ষত্রের মানুষকে বলবো এই সময় কর্মক্ষেত্রে কিন্তু স্থান পরিবর্তন হওয়া, কর্মক্ষেত্রে কিন্তু কিছু ক্ষেত্রে রেকগনাইজড হওয়া, সম্মান কিন্তু এই মুহূর্তে বৃদ্ধি হওয়া এবং তার সঙ্গে কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় নিজের কিন্তু একটা দক্ষতা বৃদ্ধি, নিজের কাজের কিন্তু ডেজিগনেশন বৃদ্ধি আপনি কিন্তু অবশ্যই অবশ্যই করতে পারবেন এবং তার সঙ্গে কর্মক্ষেত্রে শত্রু বিজয়ের জায়গাও অবশ্যই কৃত্তিকা নক্ষত্রের মানুষের জুলাই দু হাজার চব্বিশে কিন্তু থাকতে চলেছে। তাহলে ওভারঅল চাকরি নিয়ে একটা দুশ্চিন্তা জুলাই দু হাজার চব্বিশে কিন্তু আপনার মিটতে চলেছে। এবার চলে আসি আপনাদের বিজনেসের জায়গায়। দেখুন জুলাই দু হাজার চব্বিশ বিজনেসের জায়গাটা এমন না যেখানে কিন্তু আপনাকে স্লো মুভমেন্ট করে চলাটা বিশেষ রকম প্রয়োজন, কারণ দ্বিতীয় কিন্তু বৃহস্পতির বৃহস্পতির সঙ্গে মঙ্গলের কম্বিনেশন, যে কিন্তু আপনাকে কাজের ক্ষেত্রে অনেক বেশি বা বিজনেসের ক্ষেত্রে আপনাকে অনেক বেশি কিন্তু প্রফিটের জায়গা তৈরি করবে, অপরচুনিটির জায়গা কিন্তু করে দেবে। কিন্তু একটা কথা মনে রাখবে, দ্বাদশে কিন্তু রাহুর অবস্থান, বিজনেস ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে তাড়াহুড়ো করা মেষ রাশি মেষ লগ্নের মানুষ কিন্তু একদম করতে যাবেন না, কারণ এই মুহূর্তে কিন্তু দ্বিতীয় বৃহস্পতি মঙ্গলের কম্বিনেশন, তার সঙ্গে মাসের দ্বিতীয়ার্ধে কিন্তু পঞ্চম পতি আপনার ফোর্থ হাউসের মধ্যে প্রবেশ করে যাবে, বুধ তৃতীয় ষষ্ঠপতি হয়ে কিন্তু পঞ্চমে অবস্থান করবে। তার মানে বিজনেস ক্ষেত্র নিয়ে কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষকে সুযোগ যেমন দেবে, বিজনেসে কিন্তু প্রফিটের জায়গা যেমন বৃদ্ধি করবে, সেই রকম ভুলভাল কিছু অপরচুনিটিও কিন্তু বা ভুলভাল কিছু যোগাযোগ কিন্তু বিজনেসের ক্ষেত্রে মেষ রাশি মেষ লগ্নের তৈরি হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকবে। এই জায়গাটাকে কিন্তু আইডেন্টিফাই করার প্রয়োজন ভীষণ রকম থাকবে। আরো একটা জায়গা কিন্তু থাকবে, শনি কিন্তু রেট্রোগ্রেড অবস্থায় অষ্টম ভাবকে কিন্তু দেখছে তার টেন দৃষ্টি দিয়ে। তার মানে বিজনেস ক্ষেত্রে আপনি যদি খুব চিন্তা ভাবনা না করে চলতে পারেন সেক্ষেত্রে কিন্তু ছোট ছোট কিছু লসেসের মধ্যে জুলাই দু হাজার চব্বিশ আপনাকে কিন্তু ফেলে দিতে পারে। তবে শুক্রের অবস্থান যখন আপনার তৃতীয় ভাব এবং চতুর্থ ভাবের ওপর দিয়ে যখন থাকছে তখন আপনি মেষ রাশি মেষ লগ্নের মানুষ হলে অবশ্যই বিজনেস ক্ষেত্র নিয়ে কিন্তু প্রফিটের জায়গা তৈরি করতে পারবেন, বিজনেসে কিন্তু নতুন অপরচুনিটি নিয়ে কাজ করতে পারবেন। যদি আপনার বিজনেস ক্ষেত্রে কোনো বাধা প্রাপ্তির জায়গা থাকে সেখানেও কিন্তু অত্যন্ত ভালো ফল মেষ রাশি মেষ লগ্নের মানুষের জন্য কিন্তু বিজনেস ক্ষেত্রে থাকবে। সব থেকে বড় যেটা হবে সেখানে কিন্তু জুলাই দু হাজার চব্বিশে নতুন কোনো লোন প্রাপ্তির সম্ভাবনাও কিন্তু বিজনেস ক্ষেত্রে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। যদি কোনো ইনভেস্টমেন্ট প্ল্যান করে থাকেন অবশ্যই সেই ইনভেস্টমেন্ট কিন্তু আপনি করতে পারবেন মেষ রাশি মেষ লগ্নের মানুষ হলে জুলাই দু হাজার চব্বিশে বিজনেসের জায়গায়। আর একটা জায়গা বলে দিই, বহুদিন সময় ধরে কিন্তু বিজনেস ক্ষেত্রেও কিন্তু একটা শত্রুতার জায়গা বা কিছু কিছু ক্ষেত্রে কিন্তু বিজনেস ক্ষেত্রে কিছু ঋণ সংক্রান্ত সমস্যা কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষকে বারবার কিন্তু একটা অপদস্থ করছিল, বারবার একটা অসুবিধার মধ্যে কিন্তু আপনাকে ফেলে দিচ্ছিল। তাদের জন্য বলবো জুলাই দু হাজার চব্বিশ আপনি কিন্তু ঋণ কিন্তু মেটাতে পারবেন আপনার বিজনেস ক্ষেত্রে। আবার এইখানে কিন্তু আপনাদের পঞ্চম পতি তৃতীয় এবং তারপর সে চতুর্থে অবস্থান করবে এবং দ্বিতীয় কিন্তু মঙ্গলের সঙ্গে বৃহস্পতি, ষষ্ঠে কেতু, দ্বাদশে রাহু। তার মানে কোথাও গিয়ে কিন্তু বিজনেসে শত্রুতা রিলেটেড সমস্যাগুলোকে অনেকটা কিন্তু আপনি এই সময় কন্ট্রোল করে ফেলতে পারবেন এবং শত্রু বিজয়ের জায়গাও কিন্তু প্রাপ্ত মেষ রাশি মেষ লগ্নের মানুষ কিন্তু অবশ্যই পেতে চলেছেন। তো বিজনেস ক্ষেত্রের জায়গা কিন্তু খুব একটা খারাপ থাকছে না, কিন্তু বিজনেসে পরিকল্পনা পর্যবেক্ষণটা কিন্তু ভীষণ রকম প্রয়োজন থাকবে মেষ রাশি মেষ লগ্নের ক্ষেত্রে জুলাই দু হাজার চব্বিশে। এবার একটু নক্ষত্র ভিত্তিক বলে দিই, যদি আপনি অশ্বিনী নক্ষত্রের মানুষ হয়ে থাকেন বিজনেস ক্ষেত্রে কোনো রকম তাড়াহুড়ো বা রিস্ক কিন্তু নিতে যাবেন না। নতুন অপরচুনিটি আপনা থেকেই আপনার কাছে আসবে, কিন্তু সেটাকে কিন্তু ভালো করে পর্যবেক্ষণ অবশ্যই অবশ্যই করে নেবেন। বিশেষত অশ্বিনী নক্ষত্রের মানুষরা এই সময় কিন্তু বিজনেস ক্ষেত্রে যতটা পারবেন মুখটাকে বন্ধ রাখবেন, কারোর সঙ্গে কিন্তু অমূলক ঝগড়া কিন্তু করতে যাবেন না বা কোনো রকম বিবাদের মধ্যে কিন্তু নিজেকে জড়াবেন না, বিশেষত কিন্তু বিজনেসের জায়গায়। এবার চলে আসি ভরণী নক্ষত্রের ক্ষেত্রে। নতুন বিজনেস কিন্তু এই সময় আপনি স্টার্ট আপ করতে পারেন বা দ্বিতীয় আয় ইনকামের সোর্স কিন্তু তৈরি করতে পারবেন। যদি বিজনেস করেন সেখানে অন্য কোনো বিজনেসের সঙ্গে ইনভলভ করতে পারেন বা চাকরি করতে করতেও ভরণী নক্ষত্রের মানুষ কিন্তু বিজনেস করার একটা চিন্তা ভাবনা এই সময় কিন্তু বাস্তবায়িত করতে পারেন। তো ভরণী নক্ষত্রের মানুষের সেকেন্ড আয় ইনকাম কিন্তু তৈরি হওয়ার একটা জায়গা এই সময় কিন্তু থাকবে। আর একটা জায়গা যেটা থাকবে, ভরণী কিন্তু এই সময় শত্রু বিজয় অত্যন্ত ভালোভাবে করতে পারলেও একটু কিন্তু আপনাদের সুযোগগুলোকে বা অপরচুনিটিগুলোকে একটু ভালো করে পর্যবেক্ষণ অবশ্যই অবশ্যই করে নেবেন। কৃত্তিকা নক্ষত্রের মানুষকেও বলবো কিন্তু বিজনেস ক্ষেত্রে মুখ কিন্তু বন্ধ রাখার চেষ্টা করবেন, পরিকল্পনা কিন্তু কারোর সঙ্গে শেয়ার করতে যাবেন না। এবং জুলাই দু হাজার চব্বিশে এই মুহূর্তে কিন্তু লোন প্রাপ্তি যদি হয় সেখানে কিন্তু ইনভেস্টমেন্ট অবশ্যই কৃত্তিকা নক্ষত্রের মানুষ খুব চিন্তা ভাবনা করে করার চেষ্টা করবেন, তাতে দেখবেন অত্যন্ত ভালো ফল আপনারা কিন্তু প্রাপ্ত করতে পারছেন। এবার আমরা চলে আসি কিন্তু বিশেষত সেলফ প্রফেশনের জায়গাগুলোতে। বিশেষত প্রথমেই আমি বলবো যারা কিন্তু বিশেষত শেয়ার ট্রেডিং ওরিয়েন্টেড কাজ করছেন, যারা বিভিন্ন রকম কিন্তু ফাইন্যান্সিয়াল জায়গা নিয়ে যারা কিন্তু কাজ করছেন, তারা কিন্তু এখন অত্যন্ত প্রফিটেবল একটা রেজাল্ট অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারবেন, যেটা দীর্ঘদিন আপনাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হচ্ছিল না। কিন্তু আবার ওই একটাই শর্ত থাকছে, দ্বাদশে যেহেতু রাহুর অবস্থান থাকছে, একদম কিন্তু লোভের পেছনে দৌড়বেন না। আপনার সারাদিনে যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে সেখানেই কিন্তু স্টপ করে দেওয়ার চেষ্টা করুন, তাতে কিন্তু দেখবেন জুলাই দু হাজার চব্বিশে আপনি প্রফিটের দিকে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে পারছেন। আর্টিস্টিক শিল্প বা শিল্প জগতের মানুষদেরও কিন্তু একটা অবশ্যই বেটার সময় থাকছে, তার কারণ এই সময় কিন্তু সপ্তম ভাব দ্বিতীয় ভাবের অধিপতি কোথায় থাকছে না, প্রথমে থাকছে কিন্তু আপনাদের তৃতীয় ভাবের ওপর, তারপর সে কিন্তু চতুর্থ ভাবে সঞ্চার করে যাবে। তো ওভারঅল সে যখন চতুর্থ ভাব এবং তৃতীয় ভাবের ওপর দিয়ে সঞ্চার করছে এবং দ্বিতীয় যখন বৃহস্পতির মতন প্ল্যানেট রয়েছে, তাহলে এই সময় কিন্তু আর্টিস্টিক শিল্পীরাও নিজেদের প্রতিভাকে কিন্তু অবশ্যই বার করে আনতে পারবেন, দক্ষতার সহিত কাজ করতে পারবেন এবং নতুন কাজের অপরচুনিটি এই সময় কিন্তু আপনাদের কাছে অনেকটা পরিমাণে কিন্তু অবশ্যই আসছে। এবং সবথেকে বড় কথা, আর্টিস্টিক মানুষরা এই সময় নতুন কোনো কিন্তু কোনো ওয়ার্কশপ করার থাকলে বা আপনাদের যদি কোনো কোনো প্রজেকশন করার থাকে সেটাও কিন্তু অত্যন্ত ভালোভাবে অবশ্যই অবশ্যই করতে পারছেন। আর যারা কিন্তু কোনো সেলফ প্রফেশনের মধ্যে, প্র্যাকটিস প্রফেশনের মধ্যে রয়েছেন, যেমন যারা বিশেষত ডক্টরস রয়েছেন, লয়ার্স রয়েছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই মুহূর্তে দক্ষতা এবং সবথেকে বড় কথা এদের কিন্তু যশ বৃদ্ধির একটা জায়গা থাকবে। এবং এই সময় বিশেষত প্র্যাকটিস প্রফেশনের মানুষদের আয় ইনকামের ক্ষেত্রে কিন্তু সোর্সিং এর জায়গা অত্যন্ত মাত্রায় বৃদ্ধি হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। তবে যারা কিন্তু বিশেষত প্র্যাকটিস প্রফেশনের মধ্যে রয়েছেন বা বিশেষত যারা কিন্তু অ্যাজ পলিটিশিয়ান রয়েছেন, তাদেরকে বলবো কিন্তু অমূলক কথাবার্তা কিন্তু এই সময় বলবেন না, কারণ দ্বিতীয় বৃহস্পতির সঙ্গে মঙ্গলের অবস্থান থাকলেও আপনাদের দ্বাদশে রাহু থাকছে, শনি একাদশে কিন্তু রেট্রোগ্রেড অবস্থায় থাকছে। তার মানে আপনার কিন্তু এই মুহূর্তে স্লিপ অফ টাং বা কোনো বাজে কথা কিন্তু বাজে মন্তব্য করে দিয়ে একটা বাজে সিচুয়েশনের মধ্যে পড়তে পারেন। সো এই জায়গাটাকে একটু অ্যাভয়েড করার চেষ্টা আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই করবেন যদি আপনারা প্র্যাকটিস প্রফেশন এবং যদি আপনারা অ্যাজ পলিটিশিয়ান কিন্তু কাজ করে থাকেন। এবার মেষ রাশি মেষ লগ্ন সাপেক্ষে আমরা যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে বিশেষত কিন্তু স্টুডেন্টদের ক্ষেত্র নিয়ে, কারণ এখন কিন্তু বিশেষত যারা কিন্তু পঞ্চম ভাবে বুধের অবস্থান থাকছে, তার আগে সে ফোর্থ হাউসে থাকছে, রবি থাকছে তৃতীয় চতুর্থ ভাবের ওপর দিয়ে, দ্বিতীয় মঙ্গলের সঙ্গে বৃহস্পতির কম্বিনেশন, ষষ্ঠ ভাবে কিন্তু কেতু এবং আপনাদের দ্বাদশে রাহু, তার সঙ্গে শনি কিন্তু আপনাদের ক্ষেত্রে একাদশ ভাবে রেট্রোগ্রেড অবস্থায় থাকছে। তার মানে এই মুহূর্তে কিন্তু পড়াশোনার ক্ষেত্রে যারা কিন্তু রিসার্চ ওরিয়েন্টেড কাজের ক্ষেত্রে রয়েছেন, কোনো রিসার্চের কাজ করছেন, পিএইচডি কাজ যারা করছেন, তারা কিন্তু এই সময় অত্যন্ত ভালো ফল এই সময় প্রাপ্ত করতে পারছেন। আবার হায়ার স্টাডিজ নিয়ে নতুন করে যারা পড়াশোনার জন্য চিন্তা ভাবনা করছিলেন তারাও কিন্তু অত্যন্ত ভালো ফল এই সময় পাবেন। যারা কোনো সায়েন্স ব্যাকগ্রাউন্ড নিয়ে পড়াশোনা করছেন, বিভিন্ন রকম মেডিকেল ব্যাকগ্রাউন্ড নিয়ে পড়াশোনা করছেন, ইঞ্জিনিয়ারিং ফিল্ড নিয়ে যারা কিন্তু পড়াশোনা করছেন, এদের প্রত্যেকের জন্য কিন্তু একটা ভালো সময় জুলাই দু হাজার চব্বিশে অবশ্যই অবশ্যই থাকবে। তবে বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টদেরকে বলবো পড়াশোনার ক্ষেত্রে কিন্তু কনসেন্ট্রেট কিন্তু বৃদ্ধি করার চেষ্টা করুন। এই সময় কনসেন্ট্রেট লেভেল কিন্তু বারবার ব্রেকআপ হতে পারে, কারণ অষ্টমে কিন্তু এই মুহূর্তে শনি রেট্রোগ্রেড মোশনের দৃষ্টি পড়ছে, ফোর্থ হাউস দিয়ে কিন্তু রবি শুক্রের পাস আউট থাকবে। তার মানে বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টরা একটু কিন্তু পড়াশোনার জন্য একটু কিন্তু চিন্তা ভাবনা করে চলুন, তাতে কিন্তু অত্যন্ত ভালো ফল আপনাদের জন্য থাকবে। এবার কিছুটা অর্থনৈতিক ফেজ নিয়ে আলোচনা করে নিই। জুলাই দু হাজার চব্বিশ মেষ রাশি মেষ লগ্নের মানুষকে অর্থনৈতিক ক্ষেত্রে কিন্তু যথেষ্ট স্ট্রং রাখবে এবং শুধু অর্থনৈতিক ক্ষেত্র দিয়ে নয়, যদি আপনাদের ক্ষেত্রে এ মাসে কোনো যদি আপনাদের কোর্ট বা কোনো লিটিগেশন সংক্রান্ত সমস্যা থাকে সেখানে কিন্তু একটা বেটার ফল আপনারা কিন্তু অবশ্যই পাবেন। এবং এই সময় কন্টেস্টের জায়গাও কিন্তু খুব ভালো কন্টেস্ট হওয়ার সম্ভাবনা মেষ রাশি মেষ লগ্নের সেই জায়গায় কিন্তু অবশ্যই থাকবে। প্রপার্টি রিলেটেড জায়গায় যদি কিছু বিক্রি করার সম্ভাবনা থাকে সেখানেও কিন্তু খুব ভালো একটা রেজাল্ট আপনারা কিন্তু পেতে পারেন এবং যদি প্রপার্টি রিলেটেড কিছু বিক্রি করার কোনো সম্ভাবনা যদি আটকে গিয়ে থাকে সেখানেও কিন্তু একটা ভালো আপনারা কমিউনিকেশন বেস অবশ্যই তৈরি করতে পারবেন। তবে চেষ্টা করবেন সেটা যদি বারো বা তেরো তারিখের পরে করতে পারেন মিটিংটা, সেক্ষেত্রে কিন্তু খুব ভালো হবে প্রপার্টি যদি আপনি এই মুহূর্তে বিক্রি করতে চান। এবার আমরা যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সম্পর্ক বা রিলেশনশিপের জায়গা নিয়ে। দেখুন, মেষ রাশি মেষ লগ্নের এই মুহূর্তে কিন্তু বাড়ি বা আপনাদের সাংসারিক ক্ষেত্রে কিন্তু সম্পর্কের উন্নতি অবশ্যই অবশ্যই আপনাদের কিন্তু অবশ্যই ঘটতে চলেছে। কারণ দ্বিতীয় যখনই কিন্তু মঙ্গল সঞ্চার করে যাবে তখনই কিন্তু ফ্যামিলি রিলেটেড জায়গায় মেষ রাশি মেষ লগ্নের দায়িত্ব কিন্তু বৃদ্ধি হবে এবং এই মুহূর্তে কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষ হলে যাদের কিন্তু বিশেষত আপনাদের পারিবারিক ক্ষেত্র নিয়ে কোনো সমস্যা চলছিল তাদের কিন্তু সেই জায়গায় অবশ্যই সম্পর্কের একটা উন্নতি এই সময় কিন্তু আপনাকে ঘটাবে। স্পাউসের থেকে কিন্তু জুলাই দু হাজার চব্বিশে প্রপারলি একটা হেল্প আপনি কিন্তু আশা করতে পারেন এবং স্পাউসের সঙ্গে আপনাদের যদি কোনো সমস্যা থেকে থাকে, কমিউনিকেশন গ্যাপ কিন্তু কিছু কারণে হয়ে থাকে, সেখানেও কিন্তু ভালো ফল আপনাদেরকে দেবে। তার সঙ্গে এই মাসে কিন্তু সন্তানের ক্ষেত্র দিয়েও কিন্তু কিছু শুভ সংবাদ প্রাপ্তি হওয়ার একটা সম্ভাবনা মেষ রাশি মেষ লগ্নের মানুষের জন্য থাকবে। শুক্র ফোর্থ হাউসের ওপর দিয়ে তখন পাস করবে, কিছু কিছু ক্ষেত্রে আপনাদের কিন্তু কিছু ট্যুর হওয়ার সম্ভাবনা থাকবে, ফ্যামিলিকে নিয়ে কিছু দূরবর্তী স্থানে ট্যুর হওয়ার সম্ভাবনাও মেষ রাশি মেষ লগ্নের জুলাই দু হাজার চব্বিশে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আর যেতে যেতে খালি মেষ রাশি মেষ লগ্নের মানুষকে বলবো, সম্পর্ক যারা বিশেষত কিন্তু লাভ রিলেশনশিপের মধ্যে রয়েছেন, নতুন কোনো সম্পর্ক জুলাই দু হাজার চব্বিশে যেমন তৈরি হতে পারে, পুরনো সম্পর্ক নিয়ে কিন্তু বিশেষত সতেরো তারিখ পর্যন্ত সময়টা একটু কষাস থাকার চেষ্টা করবেন। কারণ পুরনো সম্পর্কের মধ্যে সতেরো তারিখ পর্যন্ত সময় ছোট ছোট কিছু ডিসপিউট বা ছোট ছোট কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হওয়ার মতন সম্ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু তৈরি হতে পারে। আর যারা কিন্তু নতুন সম্পর্কের মধ্যে এগোতে চাইছিলেন তারা কিন্তু অত্যন্ত ভালো ফল জুলাই দু হাজার চব্বিশে কিন্তু আপনাদের জন্য থাকবে। আর মেষ রাশি মেষ লগ্নের মানুষকে আর একটা কথা বলে দিই, সম্পর্ক বা আপনাদের বিশেষত কিন্তু স্পাউসের সঙ্গে বা যারা কিন্তু বিবাহিত পরে পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে জুলাই দু হাজার চব্বিশে আপনি দেখবেন আপনার কিন্তু বাড়িতে এই সময় যদি আপনার ক্ষেত্রে আপনার কোনো ধরুন আপনার অনেক অনেক দিন ধরে ধরুন আপনি ফ্যামিলির মধ্যে কথার কোনো ভ্যালু তৈরি করতে পারছিলেন না, ফ্যামিলির মানুষকে নিজের ডিসিশনের দিকে কিন্তু মোটিভেট করতে পারছিলেন না, তারাও দেখবেন এখন ফ্যামিলির ক্ষেত্রে কিন্তু ফ্যামিলিকে নিজের দিকে মোটিভেট অবশ্যই অবশ্যই আপনি কিন্তু করতে পারবেন। তো ওভারঅল জুলাই দু হাজার চব্বিশ একটা সুন্দর সময় এবং কিন্তু মেষ রাশি মেষ লগ্নের জন্য একটা আনন্দের মাস কিন্তু অবশ্যই অবশ্যই হতে চলেছে। ভালো থাকবেন, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মেষ রাশি মেষ লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।